মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা কোয়েও সত্য নিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাক সে তো বড়ো কিছু নয় অজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল সত্য কামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লহিয়া করিছে ওজন কে উনি মুদির মতো মনে মনে ভাবে কী কাজই করিনু আমি সে বিজ্ঞ কত বলি ও হে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয়রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল সত্য মুদির তথ্য অমুক বীরের জীবন কমেছে হুম এতটুকু সত্য ও কে আসে বাবা সত্যের তো বইয়েরা মাপে ও যে গনে দশটি কথাই বাঁধিল সত্য হেসে মরি মনে মনে বাটখারা খারা আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শুনো কুট তর্কের যত হাতি ঘোড়া উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলো ঝুট